ব্যবসায়ী মোহাম্মদ ইমরান খানের পক্ষ থেকে বিতরণ করা হলো সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে শীতবস্ত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দীর্ঘদিন ধরে খড়দহ পাতুলিয়া এলাকায় ব্যবসা করছেন মোহাম্মদ ইমরান খান। বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দাঁড়িয়েছেন সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে, সেই সময় সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পাতুলিয়া শোলেপাড়া এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করলেন ব্যবসায়ী মোহাম্মদ ইমরান খান। এই দিন তার এই উদ্যোগকে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আক্তার হোসেন সহ বিশিষ্টজনেরা। এই দিনের এই উদ্যোগ নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য ও ব্যবসায়ী মোহাম্মদ ইমরান খান জানান, আপাতত একশো কুড়ি জন মানুষের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে। আগামী দিনেও তাদের আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে বলেও জানান তারা।
তো কি বলবেন?
দেখুন, আমি সর্বপ্রথমে ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের পাতুলিয়ার পঞ্চায়েত উপপ্রধান কিশোরদা অবশ্য কিশোরদা বলেছেন এবং উনি যেই উদ্যোগটা নেয় এবং যে এই যে আমাদের এই অঞ্চলের আশেপাশে যে অঞ্চলে আছে অনেক গরিব মানুষ আছে, পিছিয়ে পড়া মানুষ, যে উনি যে এই প্রত্যেক বছরে বা কোনো না কোনো মানুষের সেবা কাজের জন্য মানুষের যাতে উপকৃত হয় গরিব মানুষ, অনেক ইমরান ভাই আমাদের গোলাপ পানির কারবার রয়েছেন, আতরের কারবার রয়েছেন, উনি অনেকেই করেন। এবং আজকে যেই উদ্যোগটাতে নিয়েছে, এই যে শীত শীত যে পড়েছে, আমরা কালকে খবরে দেখেছি কি বলছে আরও জাঁকিয়ে শীত পড়বে, এর জন্যে যে উনি এই উদ্যোগ নিয়ে যে মানুষের পাশে যিনি দাঁড়িয়েছে, আজকে পিছিয়ে পড়া মানুষ গরিব মানুষের হাতে যে বস্ত্র শীতের উপহার তুলে দেওয়া হবে তাদের হাতে, যে উনি উদ্যোগ নিয়েছেন। এবং আমরা সব সময় আমাদের ডাকেন, আমরা যে কোনো প্রোগ্রামে আমরাও আসি, যেমনি বললো আফতারি পার্টি করে এবং যে কোনো সমাজের কাজে উনি করেন এবং আমরাও ওনার সঙ্গে আছি বা ওনার যখনই আমাদের ডাকবে আমরা ওনার পাশে পাবে আমাদের। এবং এই মানুষের জন্যে যারা করবে, আমি আরও বার্তা দিতে চাই, এরকম যারা মানুষরা রয়েছে সবাই এগিয়ে আসুক, পিছিয়ে পড়া মানুষদের যাতে কিছু উপহার তুলে দিতে পারে, মানুষ উপকৃত হয়, তাদের জন্য আমরা সব সময় আছি। যারা মানুষের পাশে আছে, মানুষের কাজ করে, তাদের জন্য আমরা সব সময় ওর পাশে আমরাও থাকব।
কিভাবে দেখছেন?
এই ভদ্রলোক শুধু আজকে নয়, আমি এর আগে অনেক কটা প্রোগ্রামে ওনার অনুষ্ঠানে এসেছি। উনি সারা বছর যে ব্যবসাটা করে, উনি আতর, গোলাপ জল এসে ব্যবসা করে। উনি প্রত্যেক বছরই এই এলাকার মানুষের জন্য কিছু না কিছু ভাবেন। এবছর কম্বল দান করছেন, এর আগে ইফতার পার্টি দিয়েছেন অনেক বড় করে সবাইকে নিয়ে। উনি এখানকার মানুষের জন্য কিছু, ওনার বাড়ি কিন্তু জিসি রোডে, ওখান থেকে এসে এখানে ব্যবসা করছেন বলে এখানকার মানুষের জন্য ভাবছেন। এখানে অনেক গরিব মানুষ আছে, তাদের জন্য শীত বস্ত্র আজকে তুলে দেবেন উনি। আমি আশা করবো উনি আরও অনেক কিছু দেবে, শুধু শীত বস্ত্র দিলে হবে না, আগামী দিনে বাচ্চাদের পড়াশোনার জন্য খাতা, পড়াশোনার সামগ্রীও উনি দেবেন আমি আশা করি। ওনার কাছে আমি এর দাবি রাখছি আপনাদের মাধ্যমে।
উদ্দেশ্যে কি জন্য, কি থেকে এই চিন্তা ভাবনা?
এটা ইচ্ছা ছিল কি আমি দাদা এ- এনার সোশ্যাল ওয়ার্কার করেন, এনে পলিটিক্যাল লোক, ঠিক আছে, এনাকে ডেকে এনার হাত দিয়ে একটা ভালো কাজ করাই, সবাইকে দিই, একটা দান করাই, বুঝলেন, এটাই আমার ইচ্ছা ছিল। আর যা এনে ভদ্রলোক যা এনে আসেন রাজাদা, ঠিক আছে, এনি এই এরিয়া ব্যারাকপুর বলা যাবে কি এসআইয়ের জন্য সব থেকে আমি বলছি সবসময় এনি ব্যস্ত থাকেন, টপ লোক। সোনুদা আছেন, কিশোর দা, এনি দেখবেন তো এই আপনার এই এরিয়ার টপ লোক, আপনার ওয়াটার লেভেলে অনেক ভালো কাজ করেছেন। তারপরে আক্তার দা আছেন, ওনার ওয়ার্ডে উনি ফেমাস সোশ্যাল ওয়ার্ক জন্যে। তাই এই যা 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 টপ লোক আমার নজরে ছিলেন ওনাকে ডেকে আমি চাইছিলাম কি এটা আহ, দান পুন কিছু কাজ করি, আর সবাই যে গরিব লোক আছে, জরুরতমন্দ লোক, ওদেরকে দিই।
কতজনকে আছে?
একশো কুড়ি জনকে দেওয়া হচ্ছে কম্বল।
আরে দাদা, হাতটা সরান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.